Order, order, order.
মহামান্য আদালত, আসামি রবি ওরফে মাসুদ চৌধুরী গত পঁচিশে আগস্ট আজিজ কেমিক্যাল ফ্যাক্টরিতে ঢুকে সিকিউরিটি গার্ড ও কর্মচারীদের মারধর করেছে এবং একই সাথে ফ্যাক্টরির পার্টনার মিস্টার রাজার গায়েও হাত তুলেছে এবং ভাঙচুর করে ফ্যাক্টরির ক্ষতি সাধন করার চেষ্টা করেছে। আমি আসামি রবিকে সবগুলো অভিযোগে অভিযুক্ত করে তার যোগ্য সাজা দাবি করছি, your honour.
আসামি রবি, আপনার কোনো বক্তব্য থাকলে আদালতে পেশ করতে পারেন।
সত্য যখন মিথ্যার আড়ালে লুকিয়ে যায় তখন তার গায়েও মিথ্যের ছায়া পড়ে your honour. Aziz chemical ফ্যাক্টরিতে মারধর ও ভাঙচুরের জন্য আমাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, কিন্তু আদালতের কি জানার প্রয়োজন নেই কেন আমি সেই ফ্যাক্টরি বন্ধ করতে চেয়েছি, কেন সেদিন সেখানে মারামারি হয়েছিল?
অবজেকশন মিলর্ড, আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়ানো এই আসামির বিরুদ্ধেই কেস চলছে, আজিজ কেমিক্যালের বিরুদ্ধে নয়।
কিন্তু আজিজ কেমিক্যালের সমস্ত ঘটনা এই মামলার সাথে সম্পৃক্ত your honour.
মিথ্যে, আসামি মিথ্যে কথা বলছে। আসামি মামলার গতিপথ পরিবর্তনের চেষ্টা করছে your honour.
Mister রবি, আপনার পক্ষের উকিলকে আর্গুমেন্ট করতে বলুন।
মামলা আমি নিজেই লড়ব your honour.
তা কি করে সম্ভব? আইনের ধারা উপধারা তো আপনার জানার কথা নয়, আপনার একজন উকিল প্রয়োজন।
I am also a lawyer your honour. I am a gold medalist. I am L L B degree holder from City Law College. I know the law by laws by heart. And in this courtroom, I have been practice, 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 I have been practice.
ইংরেজি বলে তাক লাগানোর চেষ্টা সম্পূর্ণ বিফলে যাবে মিস্টার রবি। অতীত ইতিহাস ভুলে যাওয়া এত সহজ নয়। Your honour, আসামি রবির জন্য খুন, সন্ত্রাস, রাহাজানি নতুন কিছু নয়। এর আগেও সে একবার খুনের দায়ে অ্যারেস্ট হয়েছিল।
আর সেই মামলার সাজা হিসাবে গত ছয় বছর আমার আইন প্র্যাকটিস করার লাইসেন্স সরকার স্থগিত করে রেখেছিল। মানুষ ভুল বারবার করে না your honour.
শুধু তাই নয়, আসামি রবি আমার বড় ভাই আজিজ পাশাকে নিজের হাতে ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে হত্যা করেছে।
না,
ইয়েস, শুধু তাই নয়, আমার ভাইকে হত্যা করে সে ক্ষান্ত হয়নি, আমার ভাবির গর্ভের সন্তানকে উদ্দেশ্য প্রণোদিতভাবে নষ্ট করে দিয়েছে ওই রবি।
না,
চিৎকার করলে অতীত মিথ্যে হয়ে যাবে না মিস্টার রবি। আসামি রবি অতীতের সন্ত্রাসী ছিল, এখনো আছে। এদের কোনো মা বোন নেই, এরা সমাজের ক্যান্সার। এরা কোনোদিন শুধরায় না, এরা মানবতার নামে কলঙ্ক। এদের ফাঁসি হওয়া উচিত your honour, এদের ফাঁসি হওয়া উচিত, এদের ফাঁসি হওয়া উচিত।
এই কালো কোট পরার তোমার কোনো অধিকার নেই। খুলে ফেলো, খুলে ফেলো এই কোট, খুলে ফেলো, খুলে ফেলো এই কোট।
Mister Rabi, আদালতে দাঁড়িয়ে একজন উকিলের গায়ে হাত দেবার কোনো অধিকার আপনার নেই।
উকিলের গায়ে হাত দেবার অধিকার না থাকতে পারে, কিন্তু স্ত্রীর গায়ে হাত দেবার অধিকার তো আছে। লাইলা আমার বিবাহিত স্ত্রী, she is my wife.